আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখরা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আইলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। প্রিয় ভিউয়ার্স সকল, দেখতে পাররা সিজনের শুরুতেই কিন্তু আমার গাছও নাগামরিচ। তো খিলা আমার গাছও নাগামরিচ ধরছে ওখান আপনার লগে শেয়ার করবো। আর আরও আমি আপনার লগে শেয়ার করছি লাস্ট কয়েকটা ভিডিওত আমার নাগামরিচ কিলা, আমি নাগামরিচের গাছও কিলা যত্ন করলাম, করার ফলে অনেকগুলা ফুল আইছিল, আমি আপনার লগে শেয়ার করছিলাম। ও দেখতে পাররা নাগামরিচ গাছও দইরা কিন্তু ফাঁকি গেছে, অনেকগুলা কিন্তু লাল হয়ে গেছে। তো আমি এপ্রিলের শুরুতেই মনে হয় আমি শেয়ার করছিলাম আপনার লগে। দেখতে পাররা এগুলা আমার কয়েকদিন আগর এই ভিডিওটা, মানে এপ্রিল শুরুতেই কিন্তু গাছের মধ্যে অনেক ফুল, অনেক নাগামরিচ ধরা শুরু করছে। তখন থেকে দেখলাম যে অনেকগুলা ফুল হওয়া শুরু করছে, তখন আমি লিকুইড সার দেওয়া শুরু করি। আর কিতা আমি দিছি আপনারা লগে শেয়ার করছি। আমার এই নাগামরিচের আরও দুইটা ভিডিও আপনারা লগে শেয়ার করছি, কিলা আমি যত্ন করছি আর কিলা খানি দিছি। তো এপ্রিলের শুরু থেকে আমি কিন্তু লিকুইড খানিটা দিলাম, এটা আপনার লগে শেয়ার করছি। খানিটা হইল গিয়া পেঁয়াজের খোসা ভিজাইয়া পানি দিছি, আর দিছি বেনানার খোসা ভিজাইয়া পানি। ও আমার ফার্টিলাইজারটা আমি দিছি। আর এর আগে আমি ঠান্ডার সিজনও আমি আমার নাগামরিচের গাছও সামান্য পরিমাণ আপনার লগে শেয়ার করছি, অল্প পরিমাণে পানি দিছি। আর চা টি ব্যাগ যেটা চা আমরা খাই ওটা ফ্রেশ চা পাতা আমি দিছি আর এগ শেল। আর কোনো রকম আমি পরিচর্যা করছি না, আমি যেভাবে পরিচর্যা করছি আপনার লগে শেয়ার করছি। তো মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আমার নাগামরিচের গাছও অনেকগুলা নাগামরিচ, আর এগুলা আমার কাঁচামরিচের প্লান আরও কিছু, এটা কয়েকদিন আগের ভিডিও আপনারা লগে আর শেয়ার করতাম পারছি না। এই নাগামরিচের চেরাগুলো এখন অনেক মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, বেগুনের চেরাও অনেক বড় হয়ে গেছে। এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, আমি কইরা রাখছিলাম ভিডিওটা। দেখতে পাররা নাগামরিচ দইরা কিন্তু লাল অই গেছে, অনেক নাগামরিচ আইছে, আল্লাহুম্মা বারিক। মানে সিজনর শুরুতে আমার গাছো নাগামরিচ, আমার দুইটা গাছো আমার মাশাআল্লাহ অনেকগুলা নাগামরিচ আইছে। তো জানি না আর কেউর ইলা আইছে নি। আমি আসলে খুবই খুশি, খুবই আনন্দিত। মানে সিজনর প্রথম দিকেই আমার গাছো নাগামরিচ ধইরা পাকি গেছে। ভাবলাম যে আপনারার লগে একটু শেয়ার করি। আপনারা যারা পুরাতন গাছ আছে, ওলা যদি আপনারা কেয়ার করইন, তাহলে কিন্তু সিজনর পয়লাউ নাগামরিচ খাইলতা পারবা। আমার গাছো আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি যে অনেকগুলা নাগামরিচ, ও দেখতা পাররা, আমি দেখাইরাম বারবার আপনারারে। তো আশা করি যে আমি আজকে যে আপনারার লগে এই যে আমার নাগামরিচর গাছর নাগামরিচ দেখাইরাম, ভালা লাগবো আপনারার কাছে। আপনারাও যারা পুরাতন নাগামরিচর গাছ ঘরো রাখছইন, তারা যেন ওভাবে পরিচর্যা করইন। অবশ্য আপনারার গাছে ওরকম আমার গাছর লাখানি আপনারার গাছও নাগামরিচ ধরবো। নাগামরিচর গাছটা আমার পুরাতন নাগামরিচর গাছ, আমি ঠান্ডার সময় কিলা ঘরো আনছি, আপনারার লগে শেয়ার করছি, আমার চ্যানেলো ভিডিও আছে। আর এটা এই নাগামরিচর গাছে সেকেন্ড টাইম নাগামরিচ ধরছে। তো আমি যেভাবে কেয়ার করছি, ওরকম আমার চ্যানেলো ভিডিও আছে, কিলা পরিচর্যা করছি, আপনারা চাইলে দেখলে বুঝতা পারবা, আপনারার নাগামরিচর গাছে ওরকম গাছ ভর্তি নাগামরিচ ধরবো। তো এখন আমি আপনারার কাছে বিদায় নিমুগি। বিদায়ের আগে আপনারারে কইরাম যে আমার ভালা লাগলে please like, comment, share করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার লগে থাকবা। এখন আমি আপনার কাছে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।